আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। চলে আসলাম Power tiller আর একটি ভিডিও নিয়ে। এই যে আমাদের মাঠে পেঁয়াজ লাগানো চাষ শুরু হয়েছে। এই যে জমিটা কেবল চাষ করলাম, এই জমিটা কেবল চাষ করলাম। তাতে দেখলাম যে আমাদের মাঠের যে মাটি চার শতাংশ একটা করে জোন লাগবে লাগাইতে। কি মাটি হয়েছে, একদম ছাতু। ডিপের কথা বলতে গেলে তিন ইঞ্চি করে ডিপ হয়েছে, তিন ইঞ্চি করে ডিপ হয়েছে মাটি। পেঁয়াজ লাগানো চাষ, আপনারা জানেন যে পেঁয়াজ লাগানো চাষ বেশি গভীরতা করা লাগে না। মাটি একের মাটি হয়েছে। এই যে এই জমিটা একের মাটি হয়েছে। এটা কুড়ি এইচপি ইঞ্জিন, সাইপিন এগারোশো দশ মডেল। এক কথায় বলতে গেলে কঠিন মাটি হয়েছে আমাদের এই জমিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম।